আসসালামু আলাইকুম। আমার কাছে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা হলো যে ফ্যানটা, এই ফ্যানটা বাজারে আটশো থেকে সাড়ে আটশো টাকা পাওয়া যায়। এটা হলো খাঁচা ফ্যান দুইশো বিশ ভোল্টের। তো এই যে খাঁচা ফ্যান বলে, কেউ জালি ফ্যান বলে। তো এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই ফ্যানটা দীর্ঘদিন ব্যবহারের ফলে ফ্যানটা আপনার কি হয়, ফ্যানটা অনেক সময় ভ ভ শব্দ করে, অনেক সময় বন্ধ হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়। তো এই ফ্যানগুলো খুব সহজেই কিভাবে মেরামত করবেন আজকের ভিডিওতে খুবই চমৎকারভাবে আপনাদেরকে দেখাবো। তো এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে ceiling fan, adjust fan, moving fan, wall fan, G F C fan, stand fan, বিভিন্ন ধরনের ফ্যানের অসংখ্য ভিডিও দেওয়া আছে। তো আপনারা যারা এই ফ্যানের সমস্যার সমাধান করতে চান, আমার ভিডিও দেখেও কিন্তু আপনারা শিখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার একটা খাঁচা ফ্যান। তো এই খাঁচা ফ্যানটা কিন্তু আপনার দেখেন আমার এই ফ্যানটা প্রায় তিন বছর ব্যবহার করা হয়েছে। তো এখন দেখেন এই যে বাহিরে জং ধরছে, বিভিন্ন ময়লা টয়লা। তো এই ফ্যানটা কিভাবে খুব সহজে মেরামত করতে পারবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো অনেকেই না জানার কারণে এই ফ্যানটা কি করতে হয়, ফেলে দিতে হয়। তো ফেলে দিয়ে আবার নতুন করে একটা ফ্যান আপনার কিনতে হবে। তো আজকের ভিডিওতে যদি আমি আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দিই যে কিভাবে এই ধরনের ফ্যান নষ্ট হলে যাতে মেরামত করতে পারেন আর ফেলে দিতে না হয়, যতক্ষণ পর্যন্ত এই খাঁচাগুলো ভেঙে নষ্ট না হয়, অর্থাৎ বাদ না হয়, এতক্ষণ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। চলেন আপনাদেরকে দেখাই এই ফ্যানটা মেরামত করে। তো এই ধরনের একটা ফ্যান দেখেন, আমি ফ্যানটা আপনারা প্রথমে খুলবেন, খুলে প্রথমে ফ্যানের সমস্যাটা বাইর করবেন এবং সমস্যার সমাধান কিভাবে করবেন এ টু জেড দেখাবো। তো দেখেন এই যে একটা এরকম একটা কাভার, এই কাভারটা আপনারা খুলে নেবেন। তো কাভারটা টান দিলে খুলবেন, যদি কোনো কারণে ইনকেস না খুলে তখন এই যে একটা নাট দেখতে পাচ্ছেন, এই নাটটা টেস্টার স্ক্রুড্রাইভার বা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে লুজ করে নেবেন। লুজ করলে এই এই ফিতাটা দেখেন খুলে যাবে। তো এটা আমি খুলে নিলাম। তারপরে খোলার পরে এরকম এক পার্ট, নিচের একটি পার্ট। তো এই পার্টটা খোলার পর আমরা দেখেন এই যে দেখেন কি পরিমাণে ধুলাবালু ময়লা। দেখেন এই ফ্যানটা নিয়মিত, এটাকে বলে শিডিউল সার্ভিস। তো যারা এই ফ্যানগুলো ব্যবহার করেন, এই ফ্যানগুলো দেখেন নিয়মিত পরিষ্কার করবেন। এই যে দেখেন কি পরিমাণে ধুলাবালু। তো আজকের এই সুন্দরভাবে দেখাবো যে কিভাবে ফ্যানটা মেরামত করবেন বা কিভাবে সমস্যার সমাধান করবেন। এই দেখেন এই যে ধুলাবালু, তো এই ধুলাবালুগুলো পরিষ্কার করতে হবে। প্রথমে আমার ফ্যানের সমস্যাটা দেখবো। এই যে দেখেন ফ্যানটা কিন্তু হাত দিয়েও দেখেন আমার ঘোরানো খুবই কষ্ট হচ্ছে। তার মানে দেখেন ফ্যানের যে আমার যে রোটরটা, রোটরটা কি পরিমাণে জাম হয়েছে ময়লার কারণে। দেখেন উপরে ময়লা, এই যে ফ্যানের পাখায় ময়লা, এই যে দেখেন পরিষ্কার করলে এই যে দেখেন, এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ময়লা।
তো এই ময়লাগুলো পরিষ্কার না করার কারণেই কিন্তু এই ফ্যানগুলো নষ্ট হয়। তো দেখেন আমি কিন্তু আরও আমার গত ভিডিওতে, তো দেখেন এই যে আমার এই ফ্যানগুলো রুটার কিভাবে জাম হয়, কিভাবে এইটার ভিতরে কি কি অংশ থাকে, কিভাবে কয়েল বাঁধতে হয়, আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে, তো আপনারা দেখে নিতে পারেন। যারা এই ফ্যানের এ টু জেড অর্থাৎ এ টু জেড যদি জানতে চান তাহলে আমার কয়েকটা ভিডিও আছে, দেখতে পারেন। এখন দেখেন এই যে আমার এই ফ্যানের প্রত্যেকটা পার্ট আমরা খুলবো। তো এই যে দেখেন এটাকে এভাবে বিপরীত দিকে ঘুরাবেন, ঘুরাইলেই কিন্তু দেখেন এই মুখ কাটা খুলে যাবে। মুখ কাটা খোলার পর আমরা এই যে দেখেন এটা আলাদা একটা অংশ, তারপর আমরা এই যে পাখাটা খুলবো, অর্থাৎ সব কিছু আমাদের খুলে পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ধুলা এবং ময়লা। এই এই ধরনের ময়লা থাকলে কিভাবে একটা ফ্যান আপনার পাঁচ থেকে ছয় বছর চলবে দেখেন। তো এটা যদি প্রতি বছর নিয়মিত ব্যবহার করার পর যদি আপনারা পরিষ্কার করেন তাহলে কিন্তু এই ফ্যানটা আপনার দশ থেকে পনেরো বছর বিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো দেখেন এটা তিন বছরে এই অবস্থা হয়েছে। তো দেখেন এই যে ফ্যানটার যে রুটরটা দেখেন হাত দিয়ে আমি ঘুরাইতে পারতেছি না। তো এটা বিদ্যুতের লাইন দিলে কিভাবে সম্ভব যে এটা চলবে? তো দেখেন এই ফ্যানটা কিন্তু সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখেন এই ফ্যানটা আমরা পার্ট টু পার্ট সব খুলবো। এখন আমরা সামনের অংশটা খুলবো। এই যে এই জালিটা খোলার জন্য আমাদের এই যে এই মুখটা আমাদের খুলতে হবে। তো দেখেন এই যে এই মুখটা আমরা খুলবো। তো দেখেন আমি প্রত্যেকটা অংশ খুলতেছি। এই দেখেন আমার ফ্যানের প্রত্যেকটা অংশ খোলা হয়ে গেছে। দেখেন এটা হলো আমার মূল কয়েল। তো আমরা দেখব যে কয়েলটার কি সমস্যা। তো দেখেন এটা এই যে একটা নব, তো এই নবটা আমরা সবই খুলবো, খুলে তারপর সমাধান করবো। দেখেন এটা হলো মূল কয়েল। দেখেন আপনার যদি কোনো কারণে এই ফ্যানের যদি মনে করেন যে কয়েলটা সমস্যা, তো কয়েলটা বাজারে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা এই কয়েলটা কিনতে পাওয়া যায়। তো এই কয়েলটা যদি আপনি তিনশো টাকা বা তিনশো পঞ্চাশ টাকাতে কিনে আনেন তাহলে আপনার তাহলেও কিন্তু সমস্যার সমাধান। আর যদি কয়েলটা ভালো থাকে কিভাবে বুঝবেন ভালো, এই যে এই ধরনের এরকম যদি শক্ত থাকে তাহলে কি করবেন, আপনার নারিকেল তেল অথবা মোবিল দিয়ে অথবা পেট্রোল দিয়ে কিন্তু আপনারা এই গুঁড়াই দিয়ে দিবেন, তাহলে কিন্তু এই রোটরটা ফ্রি হয়ে যাবে। ফ্রি হয়ে গেলেই কিন্তু খুব সহজে আবার পুনরায় ফ্যানটা চলবে। তো দেখেন আমার আমরা এই পুরো বডিটা খুলবো, আর এই বডিটা কিভাবে কাজ করে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। তো আজকে আমার এই যে যে পার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা হুইল পাউডার অথবা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করব। পরিষ্কার করলে কিন্তু আমাদের এটা আবার নতুন হয়ে যাবে। অর্থাৎ এটা আমরা হুইল পাউডার দিয়ে দিয়ে পরিষ্কার করি তাহলে এই ময়লাটা পরিষ্কার হবে, আর এটাতে আমরা নারিকেল তেল দিলেই কিন্তু হয়ে যাবে। তো চলেন তো দেখেন এই বডিটা খোলার জন্য আমার এখানে এখানে দুইটা নাট। তো দেখেন এক দুই, এই দুইটা নাট আমরা স্ক্রু ড্রাইভার বা ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দিয়ে খুলে নিব। তো খোলার পর দেখবেন উপরে এই যে ঢাকনাটা, এই ঢাকনাটা এভাবে টান দিলেই কিন্তু খুলে যাবে। তো এই যে দেখেন আমার ঢাকনাটা খোলা হয়ে গেছে। তো এই যে দেখেন এটা হলো আমার মূল কয়েল। তো কয়েলটা আমরা খুলবো। তো কয়েলটা খোলার জন্য পিছনে আর একটা নাট আছে, স্ক্রু ড্রাইভার, স্টার স্ক্রু। তো স্ক্রুটা খুলবো। তো দেখেন এই যে আমার কয়েলটা আলাদা খোলা হয়ে গেছে। দেখেন কি পরিমাণে ধুলাবালু। তো এই যে দেখেন এই ফ্যানটা, এই ধুলাবালুগুলো পরিষ্কার করে দিলেই কিন্তু ফ্যানটা চলবে। অনেক সময় এই ক্যাপাসিটরগুলো সমস্যা হয়, তো ক্যাপাসিটর বাজারে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। তো ক্যাপাসিটরটাও চেঞ্জ করে দিলেও হয়ে যায়। তো ক্যাপাসিটরটা কীভাবে বুঝবেন, অনেক সময় ক্যাপাসিটর এইদিকে পড়ে যায়, ফুটে যায়, দেখলেই বোঝা যায় যে ক্যাপাসিটরটা কি সমস্যা। তো দেখেন এটা ক্যাপাসিটর ভালো আছে, সব কিছু ভালো আছে, অর্থাৎ এটা পরিষ্কার করে দিলেই, সার্ভিসিং করে দিলেই হয়ে যাবে। তো দেখেন সার্ভিসিংগুলো কীভাবে করি। তো সার্ভিসিংগুলো করার আগে এই ন্যাকড়া দিয়ে এভাবে পরিষ্কার করে নেবেন। দেখেন পিছনের অংশ সামনের অংশ পরিষ্কার করে নেবেন। তো পরিষ্কার করে এ নারিকেল তেল দিয়ে দিবেন। এই যে নারিকেল তেল, নারিকেল দিয়ে এভাবে মুভমেন্ট করে দিবেন। তো দেখেন আমার এই এই যে আমার যে মূল কয়েলটা ফ্যানের, তো দেখেন ফ্যানের কয়েলে আমি আমার নারিকেল তেল দিয়েছি কিন্তু কাজ করতেছে না। তো দেখেন আপনি টেকনিশিয়ান হিসাবে আপনার মূল কাজ হলো আপনার একটা ফ্যান সমস্যা হয়েছে এটা সমাধান করবেন। তো দেখেন আপনি যেহেতু টেকনিশিয়ান, টেকনিক খাটিয়ে আপনার কাজটা করতে হবে। তো দেখেন এটা আমরা যেহেতু আমার তেল দেওয়ার পরেও আমার কাজটা আমার মন মতো হয় নাই, তো দেখেন আমি এখন যে কাজটা করব, এখন এই যে দেখেন এই যে নাটগুলো, চারটা নাট, এক দুই তিন চার, চারটা নাট, চারটা নাট আমরা যদি খুলে ফেলি তাহলে দেখেন আমাদের ফুল এই যে বডিটা এরকম চলে আসবে, চলে আসবে। দেখেন এই যে এরকম একটা রুটর চলে আসবে। তো দেখেন এই যে রুটর, তো দেখেন আমরা এটা যদি খুলে দেখেন এই যে জং ধরে গেছে। তো আমরা এই রোটরটা খুলে যদি আমরা ই করি, দেখেন এরকম অংশ পাবো। এটা হলো আমার মূল কয়েল। দেখেন তো আমরা দেখেন কিছুই নাই এটার ভিতরে। তো দেখেন তো এই যে কয়েল, কয়েলের মধ্যে আমরা তো দেখেন আমরা এই যে আমাদের এই কয়েলটা আলাদা করেছি। তো আলাদা করে আমাদের মূল উদ্দেশ্য হলো এই রোটরটাকে, রোটরটা জাম হয়ে গেছে, রোটরটা আমরা আমাদের ফ্রি করতে হবে। তো ফ্রি করার জন্য আমরা এই বডিটা খুলেছি। এখন দেখেন আমরা যদি তেল দেই তাহলে তেলটা দেখেন খুব সহজেই কিন্তু দিতে পারতাছি। আর এদিকটা দেওয়ার কারণে কিন্তু পুরো ইটা আমাদের তেলটা যায় না। দেখেন এখন এখন কিন্তু আমার রোটরটা ফ্রি হয়ে গেছে। তো দেখেন অর্থাৎ আমার এই রোটরটা ফ্রি হইলেই আমার ইটা ভালো করে চলবে। তো দেখেন এই যে আমরা তেল দিব এবং এই যে এই জংটা পরিষ্কার করে দিব। তো দেখেন আমার রোটরটা কিন্তু এই যে এরকম ফ্রি থাকতে হবে। তো এই রোটরটা যত ফ্রি থাকবে ফ্যানটা তত ভালো চলবে। তো দেখেন আমরা এই প্রত্যেকটা অংশেই তেল দিয়ে দিব। তো দেখেন আমার ভিতরের অংশটুকু রোটর, এটাকে বলে রোটর, এটা হলো রোটরের কুলিং, আর এটা হলো আমার বুশ। তো সব কিছু আমার দেখেন পরিষ্কার করা হয়ে গেছে এবং তেল দেওয়া হয়ে গেছে। এখন আমরা রোটরটাকে বসিয়ে দিব। তো এই যে রোটরটা এভাবে বসাতে হবে। তো রোটরটা বসিয়ে আমরা পুনরায় পুনরায় নাটগুলো লাগিয়ে দিব। তো দেখেন পরিষ্কার করার পর আমার কয়েলের কাজটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন পরিষ্কার করার পর দেখেন এই অবস্থা, এই যে আমার রোটরটা কিন্তু দেখেন একদম ইজি হয়ে গেছে, আমার কয়েলটা একদম ইজি হয়ে গেছে। এখন আমরা দেখেন এই পাখাটা পরিষ্কার করেছি, ঢাকনাটা পরিষ্কার করেছি, তারপরে এই যে দেখেন সব কিছু পরিষ্কার করার পর দেখেন দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। তো এই ফ্যানটা আমি এখন আমি আবার পুনরায় সেট করে আপনাদেরকে চালিয়ে দেখাবো। দেখেন এই ফ্যানটা আরও পাঁচ বছর ব্যবহার করা যাবে, কোনো সমস্যা হবে না। তো দেখেন এই কাজটা যদি আপনারা যারা আগে ভিডিও দেখেন নাই তারা কিন্তু এই এই ফ্যানগুলো সমস্যা হলে কিন্তু ফেলে দিয়ে পুনরায় নতুন কিনতে। তো দেখেন এটা কিন্তু যে মেরামত করা যায় এবং খুব সহজে যে সুন্দর করা যায় আপনাদেরকে আজকের এই ভিডিওতে কিন্তু দেখিয়ে দিলাম। তো দেখেন আমি আপনাদেরকে ফ্যানটা চালিয়ে দেখাবো। এখন আমি ফ্যানটা সেটিং করব।
নতুন করে করো।
তো দেখেন আমার এটা বসানো কমপ্লিট। তো এখন আমরা সেটিং করে দিব। তো সেটিংটা দেখেন কিভাবে করি। দেখেন সকল পরীক্ষা নিরীক্ষা কাজগুলো আমাদের শেষ, অর্থাৎ এটাকে সার্ভিসিং বলে, শিডিউল সার্ভিসিং। তো দেখেন আমার ফ্যানটা নষ্ট, ফ্যানটা কিন্তু মেরামত হয়ে গেল। দেখেন আমার ফ্যানটা বসানো হয়ে গেছে, দেখেন দেখতে কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। তো এখন আমরা এই যে পাখাটা সেট করে দিব। তো দেখেন এই পাখাটা সেট করে দিয়ে কিভাবে সেট করি দেখেন, এই যে নখটা আছে এই এই লকটার মধ্যে আমরা বসিয়ে দিব। দেখেন লকে যতক্ষণ পর্যন্ত ভালো করে না বসবে ততক্ষণ কিন্তু এই পাখাটা ঢুকবে না সম্পূর্ণ। এই দেখেন লকের ভিতর ঢুকছে। তারপর আমরা এই মুখাটা টাইট করে দিব। তো মুখাটা দেখেন এভাবে উল্টাভাবে ঘুরিয়ে দিবেন, তাহলেই কিন্তু টাইট হবে। দেখেন এই যে এই দেখেন আমার ফ্যানটা কত ফ্রি হয়েছে, আগে কিন্তু হাত দিয়ে ঘোরানো যেত না, দেখেন এখন কিন্তু ফ্রি হয়ে গেছে। দেখেন বসানো হয়ে গেছে, আমার কিন্তু ফ্যানের কাজ কমপ্লিট।
এখন আমরা এই যে উপরে খাঁচাটা লাগিয়ে দিব। তো ভিডিও শুরু থেকে দেখেছেন যে ফ্যানে কতটুকু ময়লা এবং জাম। তো দেখেন এখন কিন্তু পরিষ্কার করার পর একদম নতুন হয়ে গেছে ফ্যানটা। তো দেখেন এভাবেই কিন্তু এই ধরনের ফ্যানগুলো মেরামত করা হয়। এখন আমরা এই যে এই উপরের যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকের নখটা এভাবে আমরা লাগিয়ে দিব। দেখেন আমার কিন্তু লাগানো হয়ে গেছে। তো দেখেন আমার ফ্যানটা কিন্তু সমস্যার সমাধান হয়ে গেছে এবং মেরামত হয়ে গেছে। তো এভাবেই কিন্তু একটা খাঁচা ফ্যান এবং জালি ফ্যানগুলো এভাবেই কিন্তু মেরামত করতে হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং অন্যকে শেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।